ফ্রড কাস্টোমারের জ্বালায় অতিষ্ঠ? CourierX আপনার জন্য নিয়ে এলো fraud customer detection tool. Parcel পাঠানোর আগেই শনাক্ত করতে পারবেন কাস্টমারটি ফ্রড কিনা।
আসসালামু আলাইকুম, CourierX আপনাকে স্বাগতম। CourierX মূলত ফ্রড কাস্টমার ডিটেকশন টুল। আপনি ই-কমার্স বিজনেস করছেন, আপনার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ কিংবা ওয়েবসাইটে আপনার কাস্টমাররা অর্ডার করছে। অর্ডার করার পর আপনি যখন তাদের কাছে পার্সেল পাঠিয়ে দিচ্ছেন, দেখা যায় 10-15%, কখনো কখনো 20%-এর বেশি পার্সেল রিটার্ন চলে আসে। তখন আমাদের উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এই ফ্রড ডিটেকশন টুলটি পার্সেল পাঠানোর আগেই শনাক্ত করতে পারবে এই কাস্টমারের কাছে প্রোডাক্ট পাঠানো ঠিক হবে কিনা, যদি পাঠাতে হয় তার কাছ থেকে অগ্রিম ডেলিভারি চার্জ নিতে হবে কিনা। দেখুন, আপনি যখন আপনার কাস্টমারের মোবাইল নাম্বারটি এখানে সিম্পলি চেক করবেন, এই যে দেখুন রিপোর্ট দেখুনে ক্লিক করলাম, এই কাস্টমারের ইতিপূর্বে স্টেড ফাস্টের টোটাল 22টি অর্ডার ছিল, একটিও বাতিল হয়নি, 22টি সফল ছিল। পাঠাওতে 21টি ছিল, একটি বাতিল হয়েছে, 20টি সফল ছিল। টোটাল 43টি অর্ডার, 42টি ডেলিভারি ছিল এবং একটি মাত্র বাতিল হয়েছিল। আপনাকে এখানে একটি কমেন্ট দেখাচ্ছে, এক্সেলেন্ট, নির্ভয়ে ডেলিভারি করুন। যদি এই পার্সেন্টেজের পরিমাণটা আরও অনেক কম হয়, অর্থাৎ কাস্টমার যদি ফ্রড হয়, সেক্ষেত্রে আপনাকে অগ্রিম ডেলিভারি চার্জটি নিয়ে নিতে বলবে। অর্থাৎ এই টুলটি জাস্ট আপনি ইউজ করবেন, মোবাইল নাম্বারটি দিয়ে যখন আপনি রিপোর্ট দেখুন বাটনটিতে ক্লিক করবেন, তখন এখান থেকে জাস্ট আপনি কমেন্টটি দেখে নিলেই হবে যে এই কাস্টমারের কাছে আপনি প্রোডাক্টটি পাঠানোর আগে আপনাকে কি করতে হবে, সিদ্ধান্তটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। একটু নিচের দিকে আসলে রিসেন্টলি সার্চ নাম্বারগুলো এখানে দেখতে পারবেন। আচ্ছা, আমাদের এই টুলটিতে আমরা আরেকটি চমৎকার ফাংশন ডেভেলপ করেছি, সেটা হলো আপনার স্টেড ফাস্ট কিংবা পাঠাওতে এই কাস্টমার ডাটাটাকে এন্ট্রি করার জন্য যেন আলাদাভাবে আবার সেখানে লগ ইন করার প্রয়োজন না হয়, সেজন্য আমাদের এই পোর্টালেই আপনি স্টেড ফাস্ট কিংবা পাঠাওতে আপনার ডাটাটাকে এন্ট্রি করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এবং আরও একটি বিষয় বলে রাখি, CourierX আমাদের আরও নতুন নতুন বেশ কিছু ফিচার্স এসে যুক্ত হবে, সেগুলোরও কিন্তু আপনারা সুবিধাভোগী হবেন ইনশাআল্লাহ। Thank you.